নদী পেরিয়ে স্কুল, বছরের অধিকাংশ সময় হাঁটু জল পেরিয়ে স্কুলে যায় সিমলাপালের সাইরি, আকড়ো, পুইপাল, খামারডাঙ্গা সহ একাধিক গ্রামের ছেলেমেয়েরা। প্রাণের ঝুঁকি নিয়ে স্কুলে যাওয়ার এই ছবি দশকের পর দশকের। গ্রামের মানুষের আক্ষেপ, দিন বদলালেও পরিস্থিতি বদলায়নি। কয়েক দশক আগে আমরা এই নদী ডিঙিয়ে স্কুলে যেতাম, এখন আমাদের ছেলে মেয়েরা যাচ্ছে। উল্লেখ্য, শিলাবতী নদী তীরবর্তী সিমলাপালের সাইরি সহ একাধিক গ্রামের ছাত্রছাত্রীরা ভর্তি হয় নদীর ওপারে লাইকপাড়া উচ্চ বিদ্যালয়। বর্ষার দিনগুলিতে অধিকাংশ ছাত্রছাত্রীর স্কুলে যাওয়া বন্ধ, কারণ সিমলাপাল হয়ে অন্তত 15 কিলোমিটার ঘুরে স্কুলে পৌঁছানো একেবারেই অসম্ভব। গ্রামবাসীদের দাবি, এলাকায় তেমন কোনো স্কুল নেই, ফলে নদী পাড়ের লাইকপাড়াই ভরসা। ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়েও আমরা নিশ্চিন্ত থাকতে পারি না। তবে বেশি সমস্যা হয় পরীক্ষার দিনগুলিতে। সেই সময় নদীতে জল বাড়লে ঘুর পথে নির্দিষ্ট সময় স্কুলে পৌঁছানোই অসম্ভব হয়ে পড়ে। এই অবস্থায় ছাত্রছাত্রীদের স্বার্থে ওই এলাকায় একটি সেতু তৈরি জরুরি বলে তারা জানান। ছাত্রছাত্রীরাও জানিয়েছে, বর্ষার দিনগুলিতে আমাদের স্কুলে যাতায়াত বন্ধই থাকে, ফলে পড়াশোনায় যথেষ্ট ক্ষতি হয় বলেই তারা জানিয়েছে।
কারণ আমাদের এখানে দেখুন, এছাড়া তো আর পাশাপাশি কোনো স্কুল নেই। তো আমাদের এখানে পাশের গ্রামে যেহেতু স্কুল আছে, নদীটা পেরিয়ে যেতে হয়, তো সেই হিসাবে সবাই যায়। আমাদের এটা কাছে পড়ে। তো আমাদের অসুবিধা হয় 3 থেকে 4 মাস আপনার নদীতে জল থাকে। সে কারণে যেহেতু নদীটা অনেক খাদ এবং প্রচুর জল থাকে, সে কারণে আমাদের ব্রিজ নেই, তো ছেলেরা যেতে পারে না। তো সেক্ষেত্রে পড়াশোনাতে অনেক ক্ষতি হয়। তো আমরা চাইছি যদি এটা যদি মানে সলভ হয়, তাহলে শিক্ষার ক্ষেত্রেও উন্নতি হবে এবং যাতায়াতের সুবিধাটা হবে। ও গ্রাম এ গ্রামের মধ্যে মানে যাতায়াতের পরিষেবাটা একটু ভালো হবে।
এলেরডাঙ্গা, সাইরি, খামারডাঙ্গা, এইদিকে আর এইদিকে গেলাও আছে বাসিপুর, আগ্রহ।
সব নদী পেরিয়ে স্কুল যায়?
হুম।
কেন নদী পেরিয়ে কেন যেতে হয়?
কারণ এদিকে কোনো ব্রিজ নেই না, সে আছে সিমলাপাল অনেক দূরে আছে।
কতটা ঘুরে যেতে হয়?
অনেক, 9-10 কিলোমিটার।
এটা নদীটা হয় শর্ট কাছে?
1 কিলোমিটার হয়।
এই নদী পেরিয়ে যাচ্ছ, ভয় লাগে না তোমাদের?
ভয় লাগে তো কি করবো, পড়াশোনা করতে হবে।
বর্ষার সময় কি হয়?
বর্ষার সময় বন্ধ হয়।
কতদিন বন্ধ থাকে?
যতদিন বর্ষায় আছে, মানে বন্যা তো হয়, প্রায় বন্যাই হয়, তাহলে তখনই বন্ধ হয়। পরীক্ষা হলে টোটো ভাড়া করে যেতে হয় ওইদিকে মেন রোডে।
জঙ্গলমহলের ছাত্রছাত্রীদের কথা ভাবে না রাজ্য প্রশাসন, দাবি বিজেপির।
এই সমস্ত ছাত্রছাত্রী যারা আছে তাদের যে দুর্ভোগ, এর ব্যবস্থা করা উচিত প্রশাসনের। কিন্তু প্রশাসন এইসবে ভ্রুক্ষেপ নেই। আজকে শিক্ষা ব্যবস্থা এবং সাধারণ গ্রামীণ ছাত্রছাত্রীদের যে ভবিষ্যৎ, সেই জায়গাগুলো নিয়ে প্রশাসন সম্পূর্ণরূপে উদাসীন রয়েছে। পশ্চিমবঙ্গ সরকার গ্রাম বাংলার মানুষজনকে, জঙ্গলমহলের ছাত্রছাত্রীদের কথা বিন্দুমাত্র চিন্তা করে না। আমরা এই বিষয়টা নিয়ে একেবারে স্কুল শিক্ষা দপ্তর, ব্লক প্রশাসন, তাদের সকলের সঙ্গে আমরা কথা বলবো, জেলা প্রশাসনের সঙ্গেও আমরা এই বিষয় তুলে ধরবো, যাতে এই ছাত্রছাত্রীদের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ থেকে তারা মুক্তি পায়।
যদিও এই ব্যবস্থার পিছনে ওই এলাকার অভিভাবকদের দিকেই আঙুল তুলেছেন তালডাংরার নবনির্বাচিত বিধায়ক তথা ঘটনাচক্রে ওই এলাকার বাসিন্দা ফাল্গুনী সিংহবাবু।
না, আপনি যে সমস্যাটার কথা বলছেন, এটা সমস্যাটা আছে, কিন্তু মুশকিলটা হচ্ছে কি জানেন, এই সমস্যাকে সমাধান করার জন্যই আমরা মাসিপুরের ওখানে আপার প্রাইমারি নিউ সেট তৈরি করেছিলাম, যাতে বাচ্চাদেরকে নদী পেরিয়ে স্কুলে যেতে না হয়। কিন্তু এরপরে স্কুলটা শুরু হওয়ার পরেও অভিভাবকরা সেখানে বাচ্চাদের পাঠাচ্ছেন না। তাদের না পাঠানোর মূল বিষয় হচ্ছে যে দেখুন, নতুন স্কুল তৈরি হলে তো সঙ্গে সঙ্গেই 15-20 জন শিক্ষক দিয়ে শুরু হয় না, আস্তে আস্তে সেই স্কুল তার পরিকাঠামো গঠন করে নেয়। তো আমরাও সেভাবে স্টার্ট করেছিলাম, শুরুতে ভালোই ছিল, কিন্তু অভিভাবকরা তাদের বাচ্চাদের সেখানে পাঠাতে চাইছেন না। নদী না পেরোলেও, নদী পেরোলে হয়তো ডিস্টেন্স সামনে হয়, নদী না পেরোলেও সামনেই ধানঘর স্কুল আছে, এমন কিছু ডিস্টেন্সের মধ্যে নয়। কিন্তু আমরাও দেখুন যখন লেখাপড়া শিখেছি, আমার গ্রাম থেকে নদী পেরিয়ে স্কুলে এসে শিখেছি। সব জায়গায় তো আর ব্রিজ তৈরি করা সম্ভব নয়।
সবুজ প্রেমীদের জন্য সুখবর, আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে বিভিন্ন ধরনের চারা গাছের বিপুল সম্ভার নিয়ে হাজির পুষ্পলতা নার্সারি।
এখানে শীতকালীন বিভিন্ন ধরনের ফুলের চারাগাছ যেমন ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, গজেনিয়া, ডালিয়া, ডায়ান্থাস, এস্টার, জবা, গোলাপ ইত্যাদি নানান ধরনের ছোট চারাগাছ ও রেডিমেড চারা পাওয়া যায়।
এছাড়াও দেশ বিদেশি ফলের চারা যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা, ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি মালটা, থাইপিং পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা, ব্লাড মালটা, পার্সিমন, কিউই, HRMN 99 Apple, আঙ্গুর, লিচু সহ নানান ধরনের গাছের সম্ভার রয়েছে এই নার্সারিতে।
সকল প্রকার দেশি ও বিদেশি ফুল ও ফলের চারাগাছ পাইকারি ও খুচরা দরে বিক্রি করা হয়। গাছ লাগানোর জন্য যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন আমাদের এখানে।
তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের চারা গাছ পেতে আজই চলে আসুন আমাদের নার্সারিতে। আমাদের ঠিকানা পুষ্পলতা নার্সারি, লাগাপাড়া, MTPS, Bankura. যোগাযোগ নম্বর 8967882990 এবং 7908458505।
আজই চলে আসুন আমাদের নার্সারিতে। আমাদের ঠিকানা পুষ্পলতা নার্সারি, লাগাপাড়া, MTPS, Bankura. যোগাযোগ নম্বর 8967882990 এবং 7908458505।